তেরো এগুন হড়ালাই করে কোনো লাভ নাই, ঘরের ভিতরে যে শত্রু আছে ইগারাকে তাড়াই কই দিলাম।
শত্রু আবার কে?
এ বোরাই না কাকার আমি কত মানা করছি, কাকা ইগার আমি চাকরি বাকরি দিয়ে না, আর কথা না শুনে কাকা আলগা দরদ দিয়ে ইগার চাকরিটা দিয়ে দিছে।
কি উল্টাপাল্টা কথা বলস তুই? হ্যাঁ, আব্বু আম্মু তো তোদের ভরসায় চাকরি দিছে।
না না তুমি তো এটা বলতে পারত না, আর ভরসা দিছে মানে আমরা আরো কাকার উল্টা মানা করছি, কাকা সাবধানে ইগারে কিন্তু আটকা বংটং দেখাই লিগে কিন্তু আপনার খুব ইমোশনাল কিছু দেয়াইব, এগুন দেখে আপনি গলি যাইয়েন না, গলি ইগার চাকরিটা দিয়ে দিয়েন না। I kabila কাকার যে পরে মানা করছি, তুই কাকার ডাকে জিগা, কাকা আর কথা না হুন আজকে ইগার চাকরি দিয়ে দিল।
আচ্ছা কি হয়েছে? মানে উনি তো ভালোই, আমাদের সব কাজ তো ঠিকঠাক মতো করে, টেক কেয়ার করে, যা বলি সেটা সুন্দর মতো শুনে, উনি কি হয়েছে?
বন্ডামি, পুরোটা বন্ডামি। শোন তুই এত প্যাঁচ রোজ বুঝোস না, তোর সামনে কোনো মানুষ তোর যদি হেঁসা হয় তুই জীবনও হেঁসা বাইরে তেরতি না।
আচ্ছা বুঝছি তোদের সাথে একটা ইনসিডেন্ট ঘটাইছে উনি, কিন্তু দোষ শোন, মানুষ কিন্তু চেঞ্জ হয়। বোরহান ভাই হয়তো চেঞ্জ হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, শুধরায় গেছে। উনি সুন্দর নামাজ পড়ে, সব কাজ ঠিকঠাক মতো করে, অনেস্ট এবং টাইমলি সব কিছু করে। তো এই লোকটাকে কেন তুই শুধু শুধু এরকম করতেছিস?
এগুন বেগুন হচ্ছে দেয় না জিনিস। আর কিলে জানি মন বলতেছে ইগা যে কোনো সময় তো করে কিছু খাওয়াই দি, তোকে জিনিসপত্র যা কিছু সব কিছু লই যাবি।
আর তারে কি আমরা বাসায় ঢুকতে দিব নাকি?
বাসা না ধরতে দিলে কি হয়েছে, বাইরে তুমি কি একজন আরেকজনের ক্ষতি করতে পারো না? এর বোরানোর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আর ইদানিং ভালো লাগতেছে না বন্ধু। তুই অন সময় আছে কাকা কাকিরে বল ইগারে লাথি দিয়ে গর্তন বাইর করে দিত।
এইভাবে করে একটা মানুষকে চাকরি দিয়ে কি লাথি দিয়ে বের করা যায়?
এইভাবেই করতে হইব। তুই তুই কি শতান হালবি নি তুই?
আচ্ছা তুই বল যে কি টাইপের ক্ষতি করতে পারে, আমরা তাহলে মেন্টালি একটু প্রিপেয়ার থাকি, ওভাবে করে কশন, মানে ওভাবে করে থাকবো, সতর্কতা।
ও মানে ক্ষতি হইব কি এটা চিন্তা করে তুই প্রিপারেশন লইবা কেন? কিন্তু আমার মন বলতেছে হিগাই বিল্ডিং অজ্ঞান অজ্ঞা কাম করবই, কারণ যেই লোক চাকরি পাওয়ার আগে আসছিল একরকম, চাকরি পাওয়ার পর ইগার বডি ল্যাঙ্গুয়েজ পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা তো আমি খেয়াল করছি।
না না তুই বাদ দে তো, আমার মনে হয় উনি শুধরায় গেছে, ঠিক হয়ে গেছে। আর ক্ষতি হলে ওটা পরে দেখা যাবে, এখন এটা নিয়ে ভেবে টাইম নষ্ট করতে পারব।
মানে I fault কেন?
তোকে কেউ ফল্ট বলছে? তোর কোনো দোষ নাই, কিন্তু তুই একটু বুঝ, আমাদের বাসাতে কোনো ছেলে মানুষ নাই, আর আব্বার বয়স হয়েছে না, সব কাজ কি আব্বাকে করতে বলতে পারি? ধর আমার টেলারের ওখানে যাইতে হয়, বোরহান ভাইকে বললো উনি সুন্দর মতো টেলারে যায়, তো এরকম টুকটাক কাজের জন্য তো একটা ছেলে মানুষ লাগে, তাই না?
ও এসব কাম করালাম বোরন বাইরে লাগবো কেন? যেতে বোরন ভাই আসছিল না হেতে কোনো নয় না কি লামগু শিমিল্লা আছে না, হিগেরে ডাক দিয়ে তুই তার কামটা করাইতে পারস।
শিমুল্লা, তুই জানো শিমুল একটা বেয়াদব, একটা ফাজিল ছেলে হয়ে গেছে। সন্ধ্যাবেলা ছাদের উপর টিনের উপর উঠে সে সিগারেট খায়, তুই জানোস এটা?
কিয়া তোর সামনে খাইছিনি
না আমারে দেখে ফেলে দিছে, কিন্তু ও মুখে মুখে তর্ক করছে আমার। ওরে তুই দেখলে একদম থাপড় দিবি, ওরে কিন্তু আমার ওর উপর অনেক রাগ উঠে আছে।
জুতা দিয়ে হিট তেললি না কতক্ষণ
চাইছিলাম পিটতে, তোর কথা মনে করে পরে আর পিটলাম না আর কি।
না, আর কথা নেক্সট টাইম ধরে মনে করিচ্ছা আই শিমুলে উপর জুপুরে থাপড়াইম আর তুইও বোরান হিটাইস।
হুম, বোরহান রেখে পিটাবো আমি, এরকম একটা সিনিয়র একটা মানুষকে আমি পিটাবো না।
আরে বন্ধুরে বুঝতেছিস না, ইগা ইগা একটা কিছু করবো আর মন করতেছে এটা।
আচ্ছা এগুলো বাদ দে না, সারাক্ষণ তুই খালি নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করস কেন? এই বিপদ হবে, এই হবে, সেই হবে। পড়াশোনা কর, এসব সারাক্ষণ এসব নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করতে হয় না।
আর তুইও সারাদিন একটু হড়ালে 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 কই থাইছা, বুঝছিস? এখানে মাইয়া মানুষ হ তুই, কোনো আরাম হয় না তোর কথা কই জানোস।
পড়ালেখা করলেই পোলা মানুষ হয়ে গেলাম, কি বাজে লজিক।
হুম হুম মানে আইএলটিএস আবার কবে ধরে শুরু করছিস? কি বড় বোনের মতো কি বিদেশ যাবেন নি?
আরে না, এমনি দিচ্ছি আর কি, ভালো রেজাল্ট করলে তো ভালো, তাই না? একটু দেখি।
বাবা, তোমার বড় বোন যেরকম করে বিদেশ চলে গেছে, তুইও প্ল্যানিং করতেছ।
আমি কোনো প্ল্যানিং প্ল্যানিং করতেছি না, আমি পড়তে চাই, ভালো করে পড়াশোনা করব আমি।
হর হর এরে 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 আল্লাহর রাস্তে এরে হর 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 হর।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।